আসসালামু আলাইকুম দর্শক, আছি মিরপুর এক কাঁচা বাজারে। তো কাঁচা বাজারের ভেতরে এই যে এক কাকা গরুর মাংস বিক্রি করতেছে। গরুর মাংস তো দেখতে পাচ্ছি না, গরুর কলিজি, এগুলা মাথা না? আর এটা কি সাদা সাদা বট?
হ্যাঁ
এগুলা না গোবর বড়ানো থাকে? গোবর গোবর কই গেল কাকা?
হ্যাঁ হ্যাঁ ভালো দিছি,
গোবর কই গেল? ফালাই দিছেন? মানে কোনো প্রসেস করতে হইব না, এমনি যায় রান্না করলেই হবে। একটু হাতে নেন দিয়ে উঁচা করেন এটা। ও মাই গড, একদম ফ্রেশ সাদা। এগুলো কত টাকা কেজি বিক্রি করতেছেন? জোরে বলেন।
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন, কম? এটাই ফিক্সড। আর এই যে জিপারে একটু উঁচা করেন,
জিব্বা চারশো পঞ্চাশ।
এর ভিতরে কোনো হাড় নাই না?
আর সামান্য অল্প কিছু তাই এটা দশ পনেরো।
কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে গরুর মাংস। গরুর মাংস না আটশো টাকা কেজি।
মা জিব্বা, জিব্বা গরু জিব্বা
গরুর জিভ ভাই, এই জন্য আর কি একটু কম দাম, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে ফুসফুস দেখতে পাচ্ছি, এগুলো উঁচা করেন, উঁচা করেন।
চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
ভেজাল ছাড়া চারশো পঞ্চাশ ফিক্স।
কম কত কাকা? ফিক্সড, ফিক্সড চারশো পঞ্চাশ টাকা। আর এই যে যাদের গুর্দা কম, তারা এই যে গুর্দা বাড়াবে এইগুলা খেয়ে, হ্যাঁ এগুলো একটু ধরেন, হাতে ধরেন। ও মাই গড, যাদের বাচ্চাদের গুর্দা ছোট তারা হচ্ছে গিয়ে এগুলা খাওয়াবেন, বাচ্চা সাহসী হবে আর সুস্থবান হবে না। এগুলা কত? গুর্দা কত করে কেজি কাকা?
শুধু গুড্ডা সাতশো টাকা কেজি, আর কলজা গুড্ডা মিলিলে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
শুধু গুর্দা চারশো টাকা কেজি, মানে সাতশো টাকা কেজি। আর শুধু এই যে কলিজি,
শুধু এটা নিলে আটশো টাকা কেজি,
শুধু কলিজি আটশো, আর মিক্সড মিক্সড সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ।
এই করে পড়তে একই পড়ে না? আচ্ছা কাকা, আপনার এই দোকানের লোকেশনটা কোথায় কাকা একটু বলে দেন, ঠিকানাটা কোথায় মার্কেটের, এই দোকানের ঠিকানা?
লোকেশন দোকানের এমনি বর্তমান কোনো ঠিকানা নাই, এমনি ওই শাহআলী গভর্নমেন্ট মার্কেট, এটাই ঠিকানা।
মানে শাহ্ আলী মার্কেট, মিরপুর এক। মিরপুর এক আসলে এই যে এই এই গলি দিয়ে ঢুকলেই আপনারা এই কাকার দোকান পেয়ে যাবেন। কাকার দোকানে একদম পরিষ্কার করা সাদা, দেখেন সাদা, এই সাড়ে তিনশো টাকা দিয়ে গরুর বট পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কাকার কাছে এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। কাকা খুবই কম দামে দিচ্ছে। আর এগুলা দেখে মনে হচ্ছে যে ফ্রেশ, ফুল ফ্রেশ, চারশো পঞ্চাশ টাকা কেজি, হাড় ছাড়া বনলেস মাথার মাংস। আপনারা নিতে চাইলে এখানে আসতে পারেন। এখানে আরও অনেক দোকান আছে, বিভিন্ন প্রকার দোকান আছে। দেখেন এই যে বটগুলা কত সাদা, একদম ফ্রেশ। আপনার কোনো প্রসেস করতে হবে না, বাসায় গিয়ে জাস্ট কেটে রান্না করে দেবেন। এই হচ্ছে এই গরুর বটের অবস্থা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও চাইলে আমার চ্যানেলে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভাই কত করে নিলেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল। এই যে এক ভাই নিতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি। আল্লাহ হাফেজ।